খাটটার নাম হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী ফুল বক্স।
সূর্যমুখী খাট ফুল বক্স, এটার মধ্যে ফুল রয়েছে কয়টা ফুল?
জি, এটার মধ্যে ফুলের তো ভাই অভাব নাই, পুরোটাই ফুল
এই যে অনেক সুন্দর একটা দুইটা অনেক ফুল। আসলে আপনারা একটু দেখে নেন, এত ফুল আসলে গনতে গেলে সময় লাগবে।
অনেক।
এখানে ফুল রয়েছে, এখানে পাশে ফুল রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানেও ফুল রয়েছে, ওইদিকেও রয়েছে। খুবই চমৎকার মানিক ভাই।
যে এই খাটটা আমাদের ডেলিভারি যাবে, এই খাটটা নিতে পারবেন। এটার নাম সূর্যমুখী ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে দুইজনের খাট, পাঁচ বাই সাত সেমি বক্স।
হুম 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 সেমি বক্স খাট নাকি?
এই খাটটা যে এই খাটটার এই খাট, এগুলো সব সেগুন কাঠের, প্রত্যেকটার বিছানা গর্জন।
ওকে,
হ্যাঁ, আমি দামগুলি বলে দিই,
বিছানা গর্জন, জি ওকে ওকে। আর এগুলো কিন্তু এখনো বার্নিশ করা হয় না, আপনারা যখন নিবেন তখন আপনাদেরকে বার্নিশ করে দিবে, তখন কিন্তু আরো সুন্দর লাগবে ভাইয়া।
বার্নিশ করে দিবেন। জি,
এটা কফি কফি রয়েছে।
এটা হচ্ছে পাঁচ বাই সাত।
আচ্ছা মানিক ভাই, আপনি এখানে চমৎকার খাট দেখতে পাচ্ছি, মালা খাট।
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
এটা কফি বাই কফি রয়েছে, ছয় ফিট বাই সাত ফিট, বিশাল বড় সাইজের একটা খাট।
জি,
এটা কত পাচ্ছি আজকে?
এটা আজকে আপনার জন্য রাখতেছি আমরা।
হ্যাঁ মানিক ভাই, তারপরে এখানে একটা খাট দেখতে পাচ্ছি, খাটটার নাম কি দিচ্ছেন?
এটার নাম হচ্ছে বল খাট।
বল খাট।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বল খাট। এটা কফি বাই কফি রয়েছে,
এটা ছয় ফিট বাই সাত ফিট পিস্তল খাট।
পিস্তল খাট, অনেক সুন্দর ভাই, একদম রাজকীয় একটা খাট দেখতে পাচ্ছেন।
কতটা সুন্দর দেখেন, মাশাআল্লাহ।
এই পাশে ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা এখানে করা হয়েছে। নাম হচ্ছে পিস্তল খাট। আর পায়েরটাও সেম।
হ্যাঁ, আবার পায়েরটাও সেম ডিজাইন।
ওকে, দেখতে পাচ্ছেন পায়েরটা কিন্তু সেম, উপর ডিজাইনের সাথে কিন্তু পায়েরটা কিন্তু সেম একই ডিজাইন রাখা হয়েছে। আর এই পাশে ডিজাইন দেখেন, খুবই একদম মন করা ডিজাইন, যেটা কিন্তু আপনার সরাসরি দেখলে আপনাদের এক নজরে কিন্তু মোটামুটি পছন্দ হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম রূপান্তর ফার্ণিচার হাউজে। বরাবরের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে মানিক ভাই। গতবার কিন্তু যে ভিডিওতে যে পরিমাণ অফার দিয়েছিল কাস্টমার কিন্তু একদম পাগল হয়ে গেছে। তো আজকে ভিডিওতে কিন্তু মানিক ভাই প্রতিটা ফার্নিচারের উপর ধামাকা অফার দিবে। মানিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই এই তো ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আপনার ফার্নিচার নাকি আপনি বিশ বছর গ্যারান্টি দিচ্ছেন, এটা কি লিখিত নাকি মুখে মুখে?
জি জি, এই তো লিখিত লিখিত,
একদম লিখিত। ওকে, তো গতবার যে ভিডিও দিছিলাম ভাই, ভিডিওতে কেমন সাড়া পাইছিলেন?
মাশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না? ওকে ওকে। তো মানিক ভাই, তাহলে আপনার এখানে যে furniture গুলো রয়েছে এগুলো তো মূলত সম্পূর্ণ সেগুন কাঠ, আর এখানে যে furniture রয়েছে এগুলো মার্কেট থেকে আপনারা কিন্তু অর্ধেকের চেয়ে কম দামে পেয়ে যাবেন প্রতিটা ফার্নিচারে।
সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো মানিক ভাই, তাহলে শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিণপাড়া, কাশিম আলী মসজিদের সামনে।
হুম, মিজমিজি দক্ষিণপাড়া, এটা হচ্ছে কাশেম আলী মসজিদ, আর এটা হচ্ছে মিজমিজি দক্ষিণপাড়া, আর এটা রূপান্তর ফার্ণিচার এক নামে সবাই চিনে।
জি
আর স্ক্রিনের মধ্যে কিন্তু মানিক ভাইয়ের নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো বিষয় আপনাদের জানা থাকলে অবশ্যই কিন্তু ভাইয়াকে কল দিবেন। তো মানিক ভাই, আপনার দোকান তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়, তো প্রথমত কোন জায়গা থেকে শুরু করবেন?
জি জি, প্রথমত এই জায়গা থেকে শুরু করি।
ওকে, আমরা হচ্ছে প্রথমত এখান থেকে শুরু করতেছি, তারপর আমরা আস্তে আস্তে করে আমরা সকলগুলো furniture দেখবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, প্রথমে এই showcase থেকে শুরু করবো ভাই।
তো মানিক ভাই তাহলে শুরু করেন এই showcase থেকে। জি ওকে ওকে।
এটি আপডেট মডেল, নতুন মডেল, খুব সুন্দর।
এটা কফি বাই কফি রয়েছে,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, নতুন আপডেট গ্লাস, দুই তিন পার্টের, দুই দুই পাটের দুই পাশ, মাঝখানে এক পাট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, তিন মাঝখানে এক পার্ট। আর ভিতরে যে গ্লাস রয়েছে এটা কয় মিলি?
জি, এটা টেন টেন এমএম।
টেন মিল, ভাঙার কোনো চান্স নাই।
না না না,
ওকে, টেন মিলি কিন্তু অনেক হেভি, এটা উপর উঠে কিন্তু মানুষ দাঁড়াতে পারে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
দাঁড়াইতে পারে। হ্যাঁ,
আর এটা কয় পাল্লার ভাই?
এটা হচ্ছে আপনার আপনার ছয় ফিট, এটা হচ্ছে এক দুই তিন পাল্লার, তিন পাটের showcase.
তিন পাল্লা।
ভিতরে হচ্ছে গিয়ে পাট হচ্ছে গিয়ে আপনার এটা গ্লাস showcase, তো এটা আপডেট মডেল আর কি,
জি, ওকে ওকে। ভিতরে কি লাইটিং এর ব্যবস্থা রয়েছে কিনা?
লাইটিং এর ব্যবস্থা আছে।
ওকে, আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে লাইটিং এর ব্যবস্থা রয়েছে ভাই, কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ লাইটিং করে দিবে, তখন কিন্তু আরো অনেক বেশি চমৎকার লাগবে। এবং এই ফার্নিচারে কিন্তু এই showcase টা কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে আপনারা একটা একটা গ্লাস, একটা কাঁচের কাপ রাখলে কিন্তু একটাকে তিনটা দেখা যাবে। এটা কিন্তু এরকম ভাবে ডিজাইন করা হয়েছে ভাই, ভাই কি বলেন?
জি জি
ওকে, তো এটা কত পাচ্ছি?
ভাই, এটা যেহেতু আপনার আপনার চ্যানেলের দর্শকরা যদি দেখে আসে তাদের জন্য আমি ডিসকাউন্ট দিয়ে এটা পাঁচচল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এটা কিন্তু একদম বানিশ করে দিবেন এই বাজেটের মধ্যে।
বার্নিশ করে দিব জান। আচ্ছা ঠিক আছে, বার্নিশ করে দিব।
বানিশ করার জন্য কিন্তু পরে বলবেন না ভাই আর এক হাজার লাগবে, দুই হাজার লাগবে, একদম বানিশ সহকারে।
না না না, এটার মধ্যে যান, বার্নিশ করে দিব, কথা দিলাম, ঠিক আছে।
ওকে মানিক ভাই, আরেকটা প্রশ্ন, আমাদের ভিডিও কিন্তু অনেক প্রবাসী ভাই কিংবা অনেকেই দেখে, তো যারা আপনাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন অথবা যারা খুলনা বরিশাল থেকে দেখতেছে, তারা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে কিনা?
আচ্ছা হ্যাঁ, অবশ্যই কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, পিক আপের ব্যবস্থা আছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিতে চান অনলাইনের মধ্যে, এটা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিবেন এবং আমার সাথে কথা বলবেন, সরাসরি বলে দিবে।
যোগাযোগ করলে আপনি বিস্তারিত বলে দিবেন।
হ্যাঁ
ওকে ওকে মানিক ভাই, তারপর আপনার পিছনে একটা খাট দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা সম্পর্কে যদি বলতেন।
জি, এই খাটটা, এই খাটটার নাম হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী ফুল বক্স।
সূর্যমুখী খাট, ফুল বক্স, এটার মধ্যে ফুল রয়েছে কয়টা ফুল?
জি, এটার মধ্যে ফুলের তো ভাই অভাব নাই, পুরোটাই ফুল
এই যে অনেক সুন্দর একটা দুইটা অনেক ফুল, আসলে আপনারা একটু দেখে নেন, এত ফুল আসলে গনতে গেলে সময় লাগবে।
অনেক।
এখানে ফুল রয়েছে, এখানে পাশে ফুল রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানেও ফুল রয়েছে, ওইদিকেও রয়েছে, খুবই চমৎকার। মানিক ভাই
যে এই খাটটা আমাদের ডেলিভারি যাবে, এই খাটটা নিতে পারবেন। এটার নাম সূর্যমুখী ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট। হাইচা পাবেন সেগুন কাঠের, গোড়া গর্জন, বিছানা গর্জন।
সেগুন কাঠের বিছানা গর্জন।
হ্যাঁ,
ওকে ওকে, এটা কত পাচ্ছি আজকে?
এটা আজকের জন্য আপনার জন্য রাখবো এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ, বানিশ কমপ্লিট।
চল্লিশ হাজার টাকা, একদম বানিশ কমপ্লিট। ওকে, বানিশের জন্য কিন্তু একটা কথা চাবেন না, ঠিক আছে?
না না না,
ওকে, সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে বানিশ করে দেওয়া হবে ভাইয়া।
আচ্ছা আজকে কিছু সেমি খাট দেখাবো যাদের একটু কম দামি বাজেট তাদের জন্য।
তারপর সেমি খাট, ওকে জি,
যেমন এই খাটটা, এটা হচ্ছে দুইজনের খাট, পাঁচ বাই সাত সেমি বক্স।
হুম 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 সেমি বক্স খাট নাকি?
এই খাটটা, যে এই খাটটার, এই খাট, এগুলো সব সেগুন কাঠের, প্রত্যেকটার বিছানা গর্জন।
ওকে,
হ্যাঁ, আমি দামগুলি বলে দিই,
বিছানা গর্জন, জি, ওকে ওকে। আর এগুলো কিন্তু এখনো বানিশ করা হয় না, আপনি যখন নিবেন তখন আপনাদেরকে বানিশ করে দিবে, তখন কিন্তু আরো সুন্দর লাগবে ভাইয়া।
বার্নিশ করে দিবে। জি,
এটা কফি কফি রয়েছে
এটা হচ্ছে পাঁচ বাই সাত, এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা ফিক্সড রেট।
আঠারো হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড। ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছে একদম হাতে সামান্য কিছু রেখে আপনাকে প্রাইস গুলো বলতেছে ভাইয়া।
জি জি, এই এটা একটা সিম্পলের ভিতরে সেমি খাট, এটা হচ্ছে পায়ের পাখা, এটা মাথার পাখা।
তারপর ওকে ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কত পাচ্ছি?
এটা পাচ্ছেন হচ্ছে চব্বিশ হাজার।
খুবই সুন্দর, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম।
পায়ের, এটা মাথার।
জি, এটা পায়ে, এটা মাথা। ওকে, তারপর এটা তো আরো সুন্দর ভাইয়া, এটা কয় ফিট কয় ফিট?
হ্যাঁ জি। তারপরে আরো এই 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 এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা মানিক ভাই, আপনি এখানে চমৎকার খাট দেখতে পাচ্ছি, মালা খাট।
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে? ছয় ফিট বাই সাত ফিট, বিশাল বড় সাইজের একটা খাট।
জি,
এটা কত পাচ্ছি আজকে?
এটা আজকে আপনার জন্য রাখতেছি আমরা সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা, একদম বানিশ কমপ্লিট।
সাতাইশ হাজার Varnish complete.
ওকে, সাতাশ হাজার টাকা হলে কিন্তু আপনার খাটটা পেয়ে যাবেন।
জি,
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন ভাইয়া।
এই একটা আছে গোলাপ খাটের মধ্যে সেমি বক্স, সেগুন কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা লেগ সাইডটা সোজা, মাথার সাইডটা কাজ করা।
ওকে, আর এটা থিকনেসটা কতটুকু রয়েছে?
যে এটা ফিনে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
জি,
ওয়াও, অনেক মোটা। আমার অন্য খাট কিন্তু দেড় ইঞ্চি দুই ইঞ্চি হয়, এটা কিন্তু তিন ইঞ্চি রয়েছে।
তিন ইঞ্চি আছে। জি, এটা পাচ্ছেন সাতাশ হাজার, বার্নিশ ফ্রি, বার্নিশ ফ্রি।
এটা কত পাচ্ছে আজকে? সাতাশ হাজার টাকা, বানিশ কমপ্লিট ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওকে ওকে, হ্যাঁ মানিক ভাই, তারপরে এখানে একটা খাট দেখতে পাচ্ছি, খাটের নাম কি দিচ্ছেন?
এটার নাম হচ্ছে বল খাট।
বল খাট।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বল খাট। এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও সাতাশ হাজার।
ওকে, সাতাশ হাজার টাকা, বানিশ কমপ্লিট ইনশাল্লাহ।
জি, বার্নিশ কমপ্লিট।
ওকে, তারপর এখানে এখানে খাট রয়েছে ভাই, এই খাটটা যদি কি বলতেন।
এই একটা কলসের, এইটা হচ্ছে পায়ের সাইড, এটা মাথার সাইড, এটার একটা অংশ।
ও আচ্ছা, পায়ের সাইড মাথার সাইড, এটা হচ্ছে এক সাইড, একদম পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
হ্যাঁ,
ওকে, এই খাটটার নাম কি দিয়েছেন?
মাথার সাইড। জি, এটা কলস।
কলস খাট, অনেক সুন্দর, যেটা কিন্তু বানিশ করার পর আরো বেশি ফুটে উঠবে।
হ্যাঁ জি,
ভাইয়া কলস খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। ওকে, আর এটা মোটা কেমন রয়েছে?
এটা তিন ইঞ্চি,
পাক্কা তিন ইঞ্চি।
পাকা তিন ইঞ্চি।
ওকে, তো এটা কত পাচ্ছে আজকে?
এটা সাতাইশ।
সাতাশ হাজার টাকা, একদম বানিশ।
আজকে ডিসকাউন্ট দিয়ে দিছে, একদম পানির রেট আজকে।
ওকে ওকে, একদম বানিশ সহ কমপ্লিট নাকি?
জি, এই একটা আলমারি আছে দেখান।
ওকে, পেছনে একটা আলমারি রয়েছে তিন পার্টের, আমি একটু দেখাচ্ছি। বাইরে কিন্তু আসলে অনেক পরিমাণে furniture, যে কারণে আসলে দেখাতে একটু কষ্ট হচ্ছে।
আচ্ছা আপনার
এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
যে এই আলমারিটা অনেক সুন্দর একটা আলমারি, একটা পুরো পাল্লাটা কাজ করা, নিচ পর্যন্ত দেখান।
ওকে, আমি উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি তিন পার্টের, খুবই সুন্দর কিন্তু ফুলের ডিজাইন করা হয়েছে।
জি, তিনটা। হ্যাঁ, এটা ছয়, এটা হচ্ছে পাশে ছয় ফিট, লম্বায় সাড়ে ছয় ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ওকে, কত পাচ্ছে আজকে এটা?
এটা আপনার জন্য আজকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা, বানিশ কমপ্লিট, একদম বানিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন খুবই হেভি সেগুন কাঠের, আপনারা কিন্তু আলমারিগুলো পেয়ে যাবেন একদম অর্ধেক হচ্ছে কম দামে।
হ্যালো।
আপনারা এই furniture গুলো অন্য অন্য জায়গা থেকে দিলে কিন্তু আরো দশ থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা অতিরিক্ত লাগবে, কিন্তু আপনারা কিন্তু এখানে কমের মধ্যে পেয়ে যাবেন।
জি, আর সোফা দেখাবো, যারা সোফার জন্য দেখতেছেন বা বাসায় খুঁজতেছেন যে বাসায় একটা সোফা লাগে ভালো সেগুন কাঠের, তাহলে তারা এই সোফাগুলো নিতে পারেন। এগুলো তো দুইটা মডেল আছে, দুই ডিজাইনের, two two one.
ওকে ওকে, two two one, জি।
হ্যাঁ, সাথে আছে দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
ওকে ওকে, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের নাকি?
সেগুন কাঠের।
সম্পূর্ণ বানিশ করে দিবেন তো না?
জি, সেমি ভিক্টোরিয়া। জি, বার্নিশ করে দিব।
সেমি ওকে। কত পাচ্ছি ভাই?
এটা এটা ডিসকাউন্ট দিয়ে একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা মানিক ভাই, একটা কথা জিজ্ঞেস করি, অনেক অনেক furniture আমাদের কিন্তু গুনে ধরে যায়, নষ্ট হয়ে যায়, তো এই ধরনের প্রবলেম হলে কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
আচ্ছা না, আমাদের আসলে এরকম কোনো রেকর্ড না, আমাদের অনেক প্রোডাক্ট যাচ্ছে আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে, কোনো গুনে খাওয়ার কোনো লাইন নেই।
ওকে ওকে, তো গ্যারান্টি বিষয় আছে কিনা যদি কেউ চায়?
আমাদের একটা সমস্যা হইতে পারে, অনেক সময় একটু ফাঁক হয়, কিন্তু গুনে খাওয়ার গ্যারান্টি আছে।
গুনে খাওয়ার গ্যারান্টি আছে কতদিনের?
হ্যাঁ, এটা বিশ বছরের, বিশ বছর, হ্যাঁ লিখিত,
বিশ বছরের, একদম লিখিত লিখিত। ওকে, তো এটা কত পাচ্ছি ভাই দামটা?
পঁয়ত্রিশ হাজার করে।
পঁয়ত্রিশ হাজার টাকা, বানিশ টোটাল কমপ্লিট সহকারে।
হ্যাঁ, এটা নিল পঁয়ত্রিশ, এটা নিল পঁয়ত্রিশ।
এটা নিল পঁয়ত্রিশ, টু টু ওয়ান নাকি?
যারা নিবেন স্ক্রিনশট স্ক্রিনশট দিবেন আমাকে।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন ভাইয়া।
জি, তারপরে এদিকে দেখাবো ডাইনিং টেবিল দেখাবো।
তারপর ওনার এখানে প্রতিষ্ঠানে কিন্তু অনেক পরিমাণে furniture রয়েছে। আমরা কিন্তু এতক্ষণ যাবত এগুলো দেখলাম, এখন দেখবো আমরা এই পাশে গুলো, তারপর অন্যান্যগুলো আসতেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ভাইয়া। তারপর এখানে একটা সুন্দর ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ছয় চেয়ারের।
জি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো।
মানিক ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা হলো পাশে ছয় সাড়ে তিন ফিট, লম্বায় ছয় ফিট,
ছয় ফিট। ওকে ওকে, এটা হচ্ছে ছয় চেয়ার নাকি?
ছয় চেয়ারের।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বানিশ করে দেওয়া হবে আপনাদেরকে। এটা কত পাচ্ছি আজকে বলেন?
এই যে চেয়ারটা, চেয়ারটা দেখান।
ওকে, চেয়ারটা কিন্তু খুবই হেভি, খুবই মোটা। আপনার থিকনেস গুলো যদি দেখেন কয় ইঞ্চি রয়েছে?
জি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চি রয়েছে, আর অনেক ওজন ভাই, একটু আগে তো ভাই, এটা কিন্তু অনেক ওজন।
জি, আপনি দেখেন, আমি আলগি দিলে তো আপনি বুঝবেন না, আপনি আলগি দিলে কাস্টমার বুঝবেন।
আমিও ভাই এটা পারবোই না। আচ্ছা যাই হোক, এটা দেখেন পায়াগুলো একটু দেখেন, ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অনেক ভার ভাই।
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর বানিশ করার পর কিন্তু আরো চমৎকার হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ।
জি,
আর সেগুন কাঠ কিভাবে বুঝবেন দেখতে পাচ্ছেন, এই যে সাপগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে ফাইবার গুলো।
ওকে, ফাইবার গুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের আর কি, যেগুলো আপনার সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি,
তো মানিক ভাই, এই সুন্দর ডাইনিং টেবিলটা কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকের জন্য রেট পাঁচচল্লিশ হাজার, বার্নিশটা ফ্রি করে দেব।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, বানিশটা ফ্রি থাকবে।
জি
ওকে, তার পাশাপাশি কিন্তু আপনার চাইলে চৌষট্টি জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার চাইলে নিতে পারবেন।
জি, ড্রেসিং টেবিলটা দেখান। এই একটা ড্রেসিং টেবিল,
ওকে, এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে আপনাদের জন্য, চমৎকার। এটা একটু খুলে দেখান একটু।
ডাবল বেলকনি, এবং ভিতরে অনেক কিছু রাখে।
ওয়াও, ভিতরে তাক রয়েছে না?
জি,
এখানে কিন্তু আপনাদের জামা কাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সবকিছু কিন্তু আপনারা ভিতরে তাকের মধ্যে রাখতে পারবেন। খুবই সুন্দর। আপনারা যদি আউটলুকটা একটু দেখাই, আমি অল্প অল্পের মধ্যে ভিডিওটা শেষ করে দিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে একটা পাল্লা রয়েছে, এখানে একটা পাল্লা রয়েছে, এই পাশে একটা ডয়ার রয়েছে, এই পাশে একটা ডয়ার রয়েছে। তার পাশাপাশি কিন্তু এখানে একটা মিরর গ্লাস পাবেন, এখানে কিন্তু গ্লাস রয়েছে। এবং এই পাশে কিন্তু আপনারা তাক সিস্টেম পেয়ে যাবেন। এখানে আপনাদের চুড়ি টুড়ি থেকে শুরু করে সবকিছু আপনারা এখানে রাখতে পারবেন। এই পাশে কিন্তু রয়েছে সেম টু সেম একই ডিজাইনের মধ্যে। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি,
ওকে, কত পাচ্ছে আজকে এটা?
এটা বিশ হাজার ফিক্সড, বার্নিশ কমপ্লিট।
বিশ হাজার টাকা বানিশ কমপ্লিট সহ। ওকে, তার পাশাপাশি ভাই এখানে একটা দেখতে পাচ্ছিলাম,
এখানে এই খাটটা দেখাবো, এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার।
এটা বিশ হাজার টাকা না? ওকে ওকে, এটা কিন্তু আমি বলে রাখি ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, এটা কিন্তু একরকম ডিজাইন করা হয়েছে, ওটা একটু চেঞ্জ, তাও অত বেশি না, হালকা পাতলা। এটা কিন্তু বিশ হাজার টাকা। এখানে একটা সুন্দর খাট দেখতে পাচ্ছি, তুফান খাট নাকি এটা ভাই?
এটার নাম তুফান খাট।
তুফান খাট, ওকে। এটা কিন্তু গতবারের ভিডিওতে কিন্তু মোটামুটি দেখছিলাম, অনেক সাড়া পেয়েছেন।
জি জি, ভাইরাল, এটা অনেক অনেক বিক্রি করছি।
জি, তো
হ্যাঁ, আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার নিয়ে গেছে।
ওকে ওকে। আচ্ছা, এখন এই তুফান খাট এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট রয়েছে।
জি জি,
ওকে, তো মানিক ভাই এটা হচ্ছে মোটা কতটুকু রয়েছে?
এটা হচ্ছে আড়াই ইঞ্চি। এটা আমাদের সীমিত সংখ্যক খাট আছে। হ্যাঁ হ্যাঁ,
আড়াই ইঞ্চি। ওয়াও, অনেক মোটা, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো মানিক ভাই এই তুফান খাট এটা কত পাচ্ছে আজকে?
এটা রেটটা আগের রেটটা রাখবো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, একদম বানিশ কমপ্লিট ইনশাল্লাহ।
চল্লিশ, মানুষ কম।
আচ্ছা মানিক ভাই, পিছনে একটা showcase দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর।
জি হ্যাঁ, এটা হচ্ছে ধানের শীষ showcase বলি।
তো এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটাও তিন পার্টের নতুন আপডেট মডেল গ্লাসের showcase.
দানের শেষ তিন পাটের। ওকে
এটা আপনি এইভাবে দেখাইতে পারেন, আমাদের জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
ওকে ওকে, কিন্তু দেখতে পাচ্ছেন মানিক ভাই কিন্তু অনেক কষ্ট করে ধরে আছে, আর এখানে জায়গা নাই, এত পরিমাণে কিন্তু furniture রাখা হয়েছে।
হ্যাঁ জি
তো এটা কিন্তু আপনারা জাস্ট একটু দেখেন, আর ভাইকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনাদেরকে পুরো ছবিটা দিয়ে দিবে।
হ্যাঁ জি,
তো ভাই এটা কত পাচ্ছে আজকে?
এটা পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। আমি কিন্তু আপনাদের কিছু বিষয় দেখায় রাখি, এখানে কিন্তু লাইটিং সিস্টেম রাখা হয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে তাকগুলো এগুলো কিন্তু গ্লাস দিয়ে করা হয়েছে, টেন মিলি গ্লাস দিয়ে, যার কারণে কিন্তু আপনাদের ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ জি, নাই।
মানিক ভাই তারপর এখানে আরেকটা রয়েছে, আরেকটা showcase রয়েছে।
আরেকটা showcase এটা দেখান, এটা খুব সুন্দর।
ওয়াও, চমৎকার, এই showcase কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই showcase কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, বানিশ সহকারে অফার price দিবেন।
এটা হচ্ছে two part, two part,
তুফান, তুফান নাকি?
two part,
আচ্ছা সরি, এটা হচ্ছে টু পার্ট।
two part. হ্যাঁ,
আর টু পার্ট মানে কি যদি একটু বলতেন খুইলা?
টু পার্ট হচ্ছে উপরে এক পার্ট, নিচেরটা এক পার্ট।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা আলগা করা যাবে নাকি?
এটা টু পার্ট, ওইটা থ্রি পার্ট,
টু পার্ট, ওটা থ্রি পার্ট। ওকে, তো আপনাদের বাসা বাড়িতে কিন্তু আপনার চাইলে ওঠাতে নামাতে খুব সহজ হবে। এটা হচ্ছে টু পার্টের।
সহজ হবে। হ্যাঁ,
মানিক ভাই এটা কত পাচ্ছি অফার প্রাইস দিবেন?
এটা আজকের অফারের জন্য এটা আটত্রিশ হাজার, আটত্রিশ, বার্নিশ কমপ্লিট করে দেবো।
আটত্রিশ হাজার টাকা। ওকে, একদম বানিশ কমপ্লিট করে দিবেন। ওকে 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 মানিক ভাই তারপর তিরিশ হাজার টাকা।
এটা এটা তিরিশ হাজার।
এটা কয় পাল্লা রয়েছে? চার পাল্লা, চার পাল্লা।
এটা চার পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুইটা বক্স।
ওকে, ওইটা এটা কত ফিট কত ফিট রয়েছে?
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, ছয়।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট রয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের। কত পাচ্ছি এটা বললেন?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এইটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা মানিক ভাই আপনার এখানে কালেকশনের শেষ নাই, অনেক পরিমাণে কালেকশন রয়েছে।
জি জি ভাই, আরো আছে, দেখানোর সময় শেষ নাই।
জি জি মানিক ভাই, তো এরপর আমাদেরকে এই খাটটা দেখেন, কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি খাট।
জি, এই এটা হচ্ছে সেম পাখার খাট, একটা টন খাট বলি।
ওকে,
এটা সেগুন কাঠের বিছানা গর্জন, ছয় ফিট বাই সাত ফিট।
ক ফিট বাই ক ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আর ইয়া রয়েছে কেমন, মোটা রয়েছে কেমন? থিকনেস
এটার বিছানা ভালো, গর্জন কাঠের বিছানা।
মানে মোটা পাচ্ছি কেমন? মোটাটা কেমন পাচ্ছি?
এই যে আপনি ধরে দেখেন,
অনেক মোটা, না হলে তো আড়াই ইঞ্চি হবে ভাই মিনিমাম, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই মোটা। আর বলা যায় এখান থেকে একটা খাট নিলে কিন্তু আপনাদের জীবন পার হয়ে যাবে আজীবন, নিশ্চয়তা, একটা খাট নিলে কিন্তু আপনারা আজীবন ব্যবহার করতে পারবেন।
জি,
তো মানিক ভাই, এটা বাণিজ্য সহকারে অফার প্রাইস দিয়ে দেবেন আজকে
এটা অফার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর খাটটি পেয়ে যাবেন। খুবই সুন্দর এক খাট দিয়ে কিন্তু আপনার জীবন পার হয়ে যাবে মানিক ভাই।
যে এটা মার্কেটে পঞ্চান্ন হাজার।
তারপর
আরেকটা খাট দেখাবো, এটাও তিরিশ আজকের অফারের জন্য, আড়াই ইঞ্চি সলিড,
এটাও তিরিশ, এটা হচ্ছে গোলাপের ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড রয়েছে।
সলিড কাঠের উপরে।
আপনারা কিন্তু অবশ্যই থিকনেস গুলো খেয়াল রাখবেন। আপনারা বলতে পারেন অন্য জায়গায় দাম কম, তারা কিন্তু আপনাকে থিকনেসটা কমাই দিবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে থিকনেসটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না।
এটা ফোম কাটিং,
ওকে, এটার নাম কি রাখছেন?
ফোম কাটিং খাট।
ফোম কাটিং খাট। ওকে, তো এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
আমাদের প্রত্যেকটা খাটের বিছানা পাবেন গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। ওকে, আর হচ্ছে কত পাচ্ছি আজকে বাণিজ্য সহকারে?
এটা তিরিশ।
তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার তিরিশ। ওকে,
হ্যাঁ, আর এই একটা সুগেজ আছে লতা, জি, চার পাটের,
লতা। ওকে, এটা হচ্ছে চার পাটের না? চার পাটের। আর ডয়ার রয়েছে করার নিচে।
তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স।
ওকে ওকে, কত পাচ্ছি এটা?
এটা পাচ্ছেন তিরিশ হাজার টাকা আজকের অফারে, বার্নিশ কমপ্লিট করে।
তিরিশ হাজার টাকা বানিশ কমপ্লিট সহকারে। আর হচ্ছে কি বলে কয় ফিট কয় ফিট এটা বললেন?
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। হ্যাঁ, ওকে ওকে, অবশ্যই এগুলো খেয়াল রাখবেন।
আর কিছু তারপর বার্মাটিক খাট দেখাবো, বার্মাটিক খাট।
তারপর ভাইয়া এখানে কিছু খাটের কালেকশন রয়েছে, মানে একটা বাসা বাড়িতে আপনাদের যা কিছু প্রয়োজন, খাট, আলমারি, showcase, ক্যাবিনেট সবকিছু পেয়ে যাবেন একদম পানির দামে মানিক ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ জি জি
ওকে মানিক ভাই, তারপর এখানে খাট দেখতে পাচ্ছিলাম বার্মাটিক সেগুন, থিকনেসটা একটু দেখেন কি পরিমাণে মোটা রয়েছে, যেটা কিন্তু আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
জি, এগুলো বার্মাটিক সেগুন।
দেখতে পাচ্ছেন খুবই হেভি, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। মানিক ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, আমাদের তিনটা মডেল আছে, তিনটা ছয় ফিট বাই সাত ফিট।
ওকে ওকে, তো এটা কত পাচ্ছি ভাই বলেন তো?
এটা পাচ্ছেন আজকের অফারের দাম একদম তিরিশ, তিরিশ হাজার, Varnish complete.
হুম, একদম তিরিশ হাজার টাকা। ওকে, বানিশ কমপ্লিট। ওকে, আপনারা ডিজাইনটা একটু দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ওকে মানিক ভাই, তারপর ডাবল চক, ডাবল চাপ না?
এরপর আরেকটা দেখাবো ডাবল চপ। হ্যাঁ, মানে এই চাপটা আমরা ডাবল দিছি, এই জন্য এটা ডাবল চাপ,
ওকে ওকে, এটা কিন্তু ডাবল দেওয়া হয়েছে, এখানে ডাবল চাপ। নামগুলো খেয়াল রাখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট?
বা তিনটা তীর বললে হবে।
তিনটা তীর বললে হবে নাকি?
হ্যাঁ
ওকে, আপনার স্ক্রিনশট দিলে কিন্তু ভাই সহজে বুঝতে পারবেন নাকি?
জি জি জি, এটাও তিরিশ হাজার টাকা ভাইজান, তিরিশ হাজার, বার্নিশ কমপ্লিট।
আচ্ছা, এটা কত পাচ্ছে ভাই? ভাই বলেন। তিরিশ হাজার টাকা, বানিশ কমপ্লিট ইনশাল্লাহ। ওকে ওকে, তারপর মানিক ভাই
এরপরে আরেকটা দেখাবো পিস্তল খাট, কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ।
পিস্তল খাট, অনেক সুন্দর ভাই, একদম রাজকীয় একটা খাট দেখতে পাচ্ছেন। এই পাশে ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা এখানে করা হয়েছে। নাম হচ্ছে পিস্তল খাট, আর পায়েরটাও সেম।
হ্যাঁ, আবার পায়েরটাও সেম।
ওকে, দেখতে পাচ্ছেন পায়েরটা কিন্তু সেম, উপর ডিজাইনের সাথে কিন্তু পায়েরটা কিন্তু সেম একই ডিজাইন রাখা হয়েছে।
জি জি,
আর এই পাশে ডিজাইন দেখেন খুবই একদম মন করা ডিজাইন, যেটা কিন্তু আপনার সরাসরি এসে দেখলে আপনাদের এক নজরে কিন্তু মোটামুটি পছন্দ হয়ে যাবে। তো মানিক ভাই এটা কত পাচ্ছি বলেন তো?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, বার্নিশ কমপ্লিট করে।
পঁয়ত্রিশ হাজার টাকা বারিশ কমপ্লিট সহকারে। এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট রয়েছে। ওকে, তো মানিক ভাই তারপর আপনার এখানে কিছু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, তো ওয়ার্ডরোব গুলো কিন্তু খুবই সুন্দর।
জি,
এই ওয়ার্ডরোব গুলো কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এই ওয়ার্ডরোবটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট রয়েছে।
আর হচ্ছে এটা কয়টা ডয়ার রয়েছে? চারটা ডয়ার রয়েছে নাকি?
চারটা ড্রয়ার আছে।
এক দুই তিন চার, আর একটা পাল্লা রয়েছে।
জি,
আচ্ছা, তো এটা কত পাচ্ছি আজকে বানিশ সহকারে অফার প্রাইস দিবেন?
এটা বার্নিশ হওয়ার অফার প্রাইস আজকে বিশ হাজার মাত্র।
মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে দাম বলছে আপনারা যদি অন্য জায়গা থেকে নেন তাহলে কিন্তু আরো প্রতিটা ফার্নিচারের জন্য আপনাদেরকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা এক্সট্রা গুনতে হবে।
হ্যাঁ
তা আপনারা কিন্তু দশ থেকে পনেরো পনেরো হাজার অথবা বিশ হাজার টাকা কমে কিন্তু আপনারা প্রতিটা furniture পেয়ে যাবেন। তো মানে এখানে কিন্তু আসলে অনেক পরিমাণে furniture কালেকশন রয়েছে। আসলে এক ভিডিওতে এত পরিমাণে furniture আইটেম দেখাতে গেলে কিন্তু ভিডিওটা এক ঘন্টাও শেষ হবে না, এত এত পরিমাণে কিন্তু ভাই এখানে furniture রয়েছে। আর বরাবর মধ্যে বলে রাখি, রূপান্তর furniture কিন্তু ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে অন্যতম ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে একটা furniture নিলে কিন্তু আপনার লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। ভাই কি বলেন?
জি জি,
আর ভাই কিন্তু প্রতিটা furniture সাথে ভাই কিন্তু প্রতি প্রতিটা ফার্নিচারের সাথে বিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে একদম লিখিত। যদি ঘুরে ধরে তাহলে কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক করে দিবেন। ভাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই। তার পাশাপাশি কিন্তু আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছেন যারা বাসা বাড়ির জন্য furniture নেওয়ার জন্য চাচ্ছিলেন, তাদের জন্য একমাত্র বেস্ট চয়েস হবে রূপান্তর furniture. আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।